নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক পিছু পা হওয়া, একের পর এক হার বা পরাজয় বুঝিয়ে দিচ্ছে পালা বদল শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর শুধু জাগতে হবে আপনাকে, এইটুকু কাজ করতে হবে, আর কিচ্ছু নয়। চলুন খোলসা করে বলি। এই রাজ্যে আজ যে পরিস্থিতি আমি দেখেছি, আজ আমি আমার ওই উকিল হইয়ে কোর্ট কাছারি, এই রাজ্যে প্রতিবাদ করলে প্রতিবাদী কণ্ঠকে কেস দেওয়ার যে ব্যাপারটা আছে, সেই ক্ষেত্রে আজকে আমাকে ব্যাঙ্কশাল কোর্টে যেতে হয়েছিল, ওই হাজিরা দেওয়া আর কি। তো গিয়েছিলাম যথারীতি, আমি গিয়ে কোর্টে গিয়েছিলাম, কিন্তু ফেরার সময় যা দেখলাম আর যা পরিস্থিতি দেখলাম তাতে বুঝলাম যে এই রাজ্যে প্রত্যেকটা মানুষের মনের কথা, বুকের কথা মুখে এসে গেছে এবং মুখ দিয়ে সেটা ব্যক্ত হচ্ছে, আর যেটা আমরা ভেবেই পাইনি। আসলে একটা সাড়া জাগানো গান কিন্তু সবার মনের মধ্যে সাড়া জাগিয়ে দিয়েছে। জানি না বাংলায় বিপ্লব যেটা আবার নতুন করে হতে চলেছে, সেই বিপ্লবে এই গানটাই কিন্তু শ্রেষ্ঠ গান হয়ে উঠছে। আর সেটা কি জানেন? আর কবে। অরিজিৎ সিং এর গাওয়া গানটা কিন্তু এই মুহূর্তে বাংলার প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মানুষের মনের মধ্যে জাগিয়ে তুলছে সেই কথা যে আর কবে, আর কবে প্রতিবাদে আমরা নামবো। আর সত্যি ওই গানটা শোনার পরে না হয় আপনার চোখ দিয়ে জল বেরোবে, নয়তো আপনার চোখ দিয়ে আগুন বেরোবে। এই দুটো ছাড়া কোনো জায়গা নেই। চোখ দিয়ে জল বেরোবে এই কারণে, কারণ আপনি ভাববেন যে কি হবে এরকম ভাবে থেকে। সত্যি তো অত্যাচারের বিরুদ্ধে আমরা জাগবো কবে? আর প্রতিশোধের আগুন বা বিপ্লবের আগুন চোখে জ্বলে উঠবে তখনই যখন দেখবেন এই গানটা শুনে স্বাধীনতার কথা আসবে। কবে পাবো মনের স্বাধীনতা, আর কবে দাঁড়াবো, শির দাঁড়ার ব্যাপারটা আছে, সব নিয়ে জানেন তো একটা উন্মাদনা তৈরি হচ্ছে সবার মনের মধ্যে। আসি আসল ঘটনাতে। জানেন আজকে যা দেখলাম, আজকে দেখলেন আপনারা জুনিয়র ডাক্তাররা, আরজি করে জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমেছেন। তাহলে এখনো পর্যন্ত রাস্তায় বসে আছেন, কারণ তাদেরকে আটকে দেওয়া হয়েছে। তাদের যে জায়গায় যাওয়া উচিত ছিল, মানে যে জায়গা অব্দি যাওয়ার কথা ছিল, বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি, সেখানে না দিয়ে ফিয়ার্স লেনের মুখে তাকে আটকে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু প্রতিবাদ করেছেন জুনিয়র ডাক্তাররা। তারা বলেছেন সিপির পদত্যাগ চাই, হয় তিনি এখানে আসুন অথবা আমাদের এগোতে দিন একদম বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি, অর্থাৎ যেখানে অব্দি তাদের যাওয়ার কথা ছিল সেই অব্দি। কিন্তু না, Kolkata পুলিশ সাজো সাজো রব, মানে এত দেখলাম, মানে কি বলবো, অদ্ভুত ব্যাপার, যেভাবে লোহার সমস্ত কিছু রেলিং ফেলিং দিয়ে আটকে যা করেছেন, যেন ডাক্তারদের আটকাচ্ছেন না, যেন কোনো টেরোরিস্টরা ঢুকে পড়বে আটকাতে যাচ্ছেন, তাই না? কি নেই, টিয়ার গ্যাস ফিয়ার গ্যাস সব নিয়ে, অথচ তারা যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা হাতে গোলাপ ফুল নিয়ে আর একটা সিট দাঁড়া নিয়ে, সিট দাঁড়া অর্থাৎ আর্টিফিশিয়াল একটা সিট দাঁড়া তৈরি করে নিয়ে যাচ্ছেন। সত্যি সিট দাঁড়াটা যেন কোথায় যেন হারিয়ে গেছে, সিট দাঁড়াটা সোজা করার কথা তিনি মনে করে দেওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ তারা। অদ্ভুত এক আন্দোলন। এখনো সেই ছোট ছোট ভাই বোনেরা, আমাদের বাড়ির ভাই বোনেরা, তারা বসে আছেন রাস্তায়। আসলে অভয়া কাণ্ড বা তিলোত্তমা কাণ্ড তাদের সবাইকে একত্রিত করেছে। শুধু তাদের একত্রিত করেনি জানেন, সবাইকে একত্রিত করেছে। তাই অরিজিৎ সিং গান বাঁধেন আর কবে, আর সেই গান শুনে সবাই উদ্বুদ্ধ হন প্রত্যেকে। বিশ্বাস করুন, আমি আমার কথা ভাবছিলাম যে বাকি জীবনটা থাকুক বা না থাকুক, একটু দাঁড়ানোর দরকার আছে। আমি মরবো কি বাঁচবো না, এই লড়াইয়ে আমিও থাকবো, এই লড়াই লড়তে হবে। আর কবে, অদ্ভুত একটা উন্মাদনা এনে দিচ্ছে মনের মধ্যে, আর কবে। আজকে একটা ঘটনা বলি আপনাদের, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সায়ন লাহিড়ীকে আটকানোর চেষ্টা করলো, সুপ্রিম কোর্টে গিয়ে কি হলো? সায়ন লাহিড়ীকে ছাড়তে বাধ্য হলো। অর্থাৎ এই সরকার সত্যি লজ্জা নেই একদম। বারবার সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে থাপ্পড়ের পর থাপ্পড় খায়, মানে আইনগত থাপ্পড় খেয়েও এদের লজ্জা নেই। আমি আপনি হলে না, আমরা দুজন মানে আপনি বা আমি হলে আমাদের একটু লজ্জা বলে কিছু ব্যাপার আছে। হতে পারে আমরা ওদের মতো বড় মন্ত্রী ফন্ত্রী নই বা নেতা ফেতা নই, কিন্তু আমাদের লজ্জা সরম আছে। আমরা এরকম হলে দ্বিতীয়বার কোনোদিন কোর্টে যেতাম না, দূর বাপু, গেলে তো সেই থাপ্পড় খেতে হচ্ছে, যাবো না তাচ্ছে। কিন্তু এরা হাজার হোক যাবে না। ওই কথায় আছে না, এক কান কাটা হলে সে রাস্তার ধার দিয়ে হাঁটে, আর দুকান কাটা হলে মধ্যে কান দিয়ে হাঁটে। এ দুকান কাটা হয়ে গেছে এই সরকার, তাই কোনো দিকে পরোয়া করছে না, যাচ্ছে থাপ্পড় খাচ্ছে আবার চলে আসছে। তো মোটামুটি সায়ন লাহিড়ীকে আটকানোর জায়গা নেই। আর এই সায়ন লাহিড়ীর জন্য যেহেতু ছাড় পেয়ে যাচ্ছে অনেক অনেক যে সমস্ত কর্মী, যারা ছাত্র সমাজের কর্মী যারা আটকে গেছে, যাদেরকে আটকানো হয়েছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে, অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ যেটা হাইকোর্টে ছিল, সেই নির্দেশকে বহাল রাখার জন্য অনেকেই কিন্তু মুক্তি পাবেন। কারণ সায়ন লাহিড়ী হচ্ছে সেই উদাহরণ যে একজন ডাকতেই পারেন, কিন্তু তার ডাকে যারা গেছে তারা কি সত্যি করে হিংসা করেছে? আপনারা ছবি পেয়েছেন? কোনো ভিডিও ফুটেজ আছে? ম্যাক্সিমাম লোককে গ্রেপ্তার করা হচ্ছে, মিছিলে দেখা গেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে। চ্যাংড়াবো নাকি ছবি থাকলেই গ্রেপ্তার করতে হবে? তাতে পুলিশ ইট ছুড়েছে, তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এসব তো হয় না। মনে হলো সবার ছবি দিয়ে দিলাম। আর আরজিকর কাণ্ডে যারা ভাঙচুর করলো, এরকম তো কাতারে কাতারে লোক আছে, সবাইকে গ্রেপ্তার করেছেন। আজকে দেখছিলাম বীরত্ব Kolkata পুলিশের, এই বীরত্বটাও দেখার মানে বলার ব্যাপার আছে। আজকে সিপি অর্থাৎ ক্যালকাটা পুলিশের কমিশনার, পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি কিন্তু পদত্যাগ দিচ্ছেন না বা পদত্যাগপত্র দিচ্ছেন না, পদত্যাগ করবেন না, কারণ তিনিও ভেবে নিয়েছেন তিনি যাবেন না। তবু ভালো বলতে হয় সন্দীপ ঘোষকে, তবু ভালো বলতে হয় সন্দীপ ঘোষকে, কারণ সন্দীপ ঘোষ তবুও পদত্যাগ করেছিলেন। তার পদত্যাগপত্র গৃহীত হয়নি, তার জায়গায় তাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আরজিকর থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ। কিন্তু বিনীত গোয়েল পদত্যাগও করলেন না, অর্থাৎ বিনীত গোয়েল কিন্তু বুঝিয়ে দিলেন যে তিনি ঠিকই আছেন। জানি না তার অবস্থান ঠিক কি ঠিক নয়, কারণ গোটা রাজ্য বলছে বিনীত গোয়েলের অবস্থান কিন্তু ঠিক নয়, কারণ সেদিনে যে ঘটনা ঘটেছে তার দায় কিন্তু বিনীত গোয়েল এড়াতে পারেন না।
টালা থানা থেকে আরজি করের দূরত্ব কত, এটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। সেখান থেকে কেন আসেনি, এই প্রশ্নটা আছে। বিনীত গোয়েলের বিরুদ্ধে তার পদত্যাগের দাবিতে রাস্তায় নামা জুনিয়র ডাক্তারদের মিছিলে আজকে যে কি বলবো, মানে ভিতর থেকে একটা সাপোর্ট আসছিল না সবার। আমি দেখছিলাম কথা যারা বলছেন না, আমি যেখানে বসে খাচ্ছিলাম, হোটেলে বসে খাচ্ছি বা যেখানে কিছু জল খেয়েছি, চা খেয়েছি, প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষ কিন্তু বলছেন, এবং বলছেন শুধু না, বেশ জোরের সঙ্গে বলছেন যে হ্যাঁ ভুল হচ্ছে, এটা এ সরকার ভুল করছে, এ সরকার পদে পদে ভুল করছে। জানি না কেন এখনো বুঝতে পারছে না, জানি বুঝছে হয়তো। কিছু কিছু ওই নেতা মন্ত্রী এরা দেখছিলাম আওয়াজ তুলছেন, কে বলছেন আঙুল গুড়িয়ে দেবো, ভেঙে দেবো। আবার তো শুনছি একজন বলছেন 2024-এই বদলা হবে, সুজন চক্রবর্তী, সায়ন এদের বিরুদ্ধে নাকি ব্যবস্থা নেবে, সিপিএম এর বিরুদ্ধে। লাভলি মৈত্র না কি নাম আছে, অত সোজা বদলা নিয়ে নেবেন? 2024-এ মানুষ জেগে গেছে, আর বদলা নেওয়ার কথা বলবেন না, এমনিতেই লোকে থুতু ফুতু দিচ্ছে চারিদিকে যে তোর তৃণমূল। এরপর মানুষ সবাই নেমে পড়বে। আপনারা ভাবছেন যে এই কি বলে সায়নকে বা সুজন চক্রবর্তীকে বদলা নিয়ে নেবেন, মানে মারধর করে দেবেন নাকি, মানে ফোঁস করতে পারে যে ফোঁস করছেন, মারবে তৃণমূলের লোকেরা, আর বাংলা সব পাবলিক বসে বসে দেখবে। আমি বামপন্থীকে সমর্থন করি না, কিন্তু তা বলে আপনি সুজন চক্রবর্তীকে মারবেন বা সিপিএম এর লোককে মারবেন চোখের সামনে আর আমরা দেখবো, ও বাপু হবে না। কারণ বাংলা এখন জেগেছে। তৃণমূল যা করবে, যদি সিপিএম এর বিরুদ্ধে লড়ে বা বিজেপির বিরুদ্ধে মারে বা কংগ্রেসের বিরুদ্ধে মারে, এখন আর সেটা কেউ দেখবে না। এখন ওই ঝান্ডা পান্ডাকে কেউ বিশ্বাস করছে না। বাংলার মানুষ জাগছে। কে সিপিএম এর নেতা কি বলছে, কে কংগ্রেসের নেতা কি বলছে, কে বিজেপির নেতা কি বলছে, কাঁচকলা কিচ্ছু যাচ্ছে না এখন। এখন বাংলার জনগণ জেগেছে, বাংলার মানুষের দাবি উঠেছে পালা পরিবর্তন করা। আর একটা কথা মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন, এখানকার কোনো নেতা এতদিনের যে রাজনৈতিক কেরিয়ার গেছে সবার, তারা কোনোদিন এইরকম ভাবে জনগণকে রাস্তায় নামতে দেখেনি। মনে রাখবেন, এই যে কৃষক আন্দোলন হয়েছিল না, সেই আন্দোলন কিন্তু এইভাবে হয়নি। শুধু কৃষক নেমেছিল, এখানে সবাই নামছে, সবাই, প্রত্যেকটা মানুষ। আমি জানি না আপনি নেমেছেন কিনা, হয়তো 4 তারিখে আপনিও নামবেন। 1 ঘন্টার জন্য বাড়ির লাইট বন্ধ করে মোমবাতি জ্বালাবেন, এটা আশা করব, মোমবাতি বা দ্বীপ জ্বালাবেন, কারণ এটা সবার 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 কাজ করা উচিত। নয়তো ওই একটা গান, আর কবে, আর কবে, আর কবে জাগবেন? নিজের বাড়ির মেয়ের কিছু হলে বা নিজের আত্মীয়র কারোর কিছু হলে তারপরে জাগবেন কি? এই প্রশ্নটা উঠছে কিন্তু। আজকে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু ভয় পাননি, শিরদাঁড়া তাদের সোজা আছে। খুব গর্ব হচ্ছে জানেন, খুব গর্ব হচ্ছে যে বাংলার বুকে এরকমও মানুষ আছে এখনো যারা জাগছেন। প্রত্যেককে আমার প্রণাম। জুনিয়র ডাক্তার আমার চেয়ে অনেক ছোট, সবাইকে আমার প্রণাম। সত্যি তোমরা রাস্তা দেখাচ্ছ বা আপনারা দেখাচ্ছেন সম্মান, মানে আপনি বলতে ইচ্ছা করছে না, কারণ মনে হচ্ছে আমার বাড়ির ভাই, বাড়ির বোন এরা, তাই মনে হচ্ছে তুমি বলে জড়িয়ে ধরি। তোমরা যেটা করছো অনেক বড় কাজ করছো।
বাংলা জাগছে, বাংলা দেখছে, বাংলা যারা চুপ করেছিল তারা জাগছে। কারণ আর কবে, আর কবে বাংলা জাগবে? মমতা ব্যানার্জির উচিত কিন্তু বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া। এবার তো সিদ্ধান্তগুলো নিন, সরিয়ে দিন বিনীত গোয়েলকে। একের পর এক দাবি আপনাকে মানতেই হবে। বাংলার জনগণ কিন্তু ফুঁসছে। দুর্গাপুজোয় কে কোথায় পুজো দেখতে যাবেন এখন কেউ ভাবছে না, কিন্তু সবাই ভাবছেন রাস্তায় নামবো, কারণ আমরা বিচার চাই, অভয়ার বিচার চাই, এই সিস্টেমের বদল চাই। আজকে অভয়ার বিচার হবে, কালকে আরেকজন অভয়া তৈরি হবে। এই কাণ্ড যাতে না হয় তার জন্য আমাদের জাগতে হবে। মনে রাখবেন, আজকে অভয়া কাণ্ডে দোষীদের শাস্তি হয়ে গেল, তারপর যে যার ঘরে ঘুমিয়ে পড়লেন। এই সিস্টেমে যদি পালা, মানে সিস্টেম যদি বদল না হয়, তাহলে যেন আরও একটা অভয়াকাণ্ড হবে, আবারও আমাদের নামতে হবে। এই লাগাতার নামবো, কি বলে, মোমবাতি মিছিল করব, তারপরে মশাল মিছিল করব, রাত জাগো করবো, নাকি একবারে সবকিছু সাফ করে দেবো? মানে দরকার যেটা আছে পালা বদলের, সিস্টেমকে সাফা করে দেওয়া। এই সিস্টেম যেন না চলে, সিস্টেমের পরিবর্তন খুব দরকার। এই সিস্টেমে পুলিশ যতই বলুক আমার মেয়ের চিন্তা নেই, আমার মেয়ের চিন্তা ছাড়ো, তার মেয়ের চিন্তা আছে। মনকে জিজ্ঞাসা করলে তারা বলবে যে হ্যাঁ আমার মনে চিন্তা আছে, পুলিশের চিন্তা আছে তার মেয়েকে নিয়ে। আমি অনেক পুলিশের সঙ্গে আজকে কথা বলছিলাম, প্রত্যেকেই বলছে এটা আমাদের মনের কথা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় চাপে পড়ে যারা সব বলছে না, তারাও কিন্তু ফুঁসছে। Kolkata পুলিশের দোষটা রাজ্যের সব পুলিশ নিজেদের ঘাড়ে পেতে নিয়েছে, আমার মেয়ের চিন্তা ছাড়ো বলে। তবু তারা যে লিখেছে ফেসবুকে, অনেকেই দেখেছি তারা তাদের যে পাবলিক করেনি, তারা তাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে রেখে দিয়েছেন। অর্থাৎ মনের কথা তাদের নয়, তারাও ভাবছে যে আমার মেয়ের চিন্তা আছে, এই সমাজটা আমারও, এই সমাজ আমাদের বাঁচতে। আজকে একজন জুনিয়র ডাক্তারের কথা শুনছিলাম, জানেন, বেশ ভালো লাগলো। তিনি কিন্তু বলছেন আমাদের ট্যাক্সের টাকায় এদের আপনাদের মাইনে হয়, আপনারা দেখা করবেন না মানে? সত্যি তো বিনীত গোয়েল উচিত ছিল আসা, অথবা এদের একদম বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি নিয়ে যাওয়া। এখন কত ন্যায় সংহিতার কি হয়েছে জানেন, 163 বোধ হয়, 144টা, তার ধারা অনুযায়ী কেউ যেতে পারবে না। আরে এই ধারা ফাড়াগুলো কোথায় ছিল যখন আরজি করে অ্যাটাক হলো? ধারা ফাড়াগুলো কোথায় ছিল যখন একজন ডাক্তার, লেডি ডাক্তার, তার হসপিটালের মধ্যে পুলিশের সেখানে পোস্টিং আছে, সব কিছু আছে, সিভিক ভলেন্টিয়ার চলে যায়, যে এখন অভিযুক্ত সে গিয়ে রেপ করে। কোথায় ধারা? হ্যাঁ, ধারা ফাড়া মারিয়ে কোনো লাভ নেই, এসব ধারা ফাড়া বন্ধ করুন। প্রতিবাদ করতে সাধারণভাবে যাচ্ছে, এটা এ কি লাঠি বাঁশ নিয়ে গেছে নাকি? হাতে তো ফুল আছে, ফুল আছে, শিরদাঁড়া নিয়ে যাচ্ছেন, মানে শিরদাঁড়া দেখে ভয় পাচ্ছেন নাকি? ও বাবা, শিরদাঁড়া দেখাচ্ছে, আমাদের শিরদাঁড়া নেই, এরা শিরদাঁড়া দিয়ে আমাকে হুমকি দেখাচ্ছে, আমাদের শিরদাঁড়াকে সোজা করতে বলছে, তাই আমরা যেতে দেবো না। এ তো মনে হচ্ছে তাই। যাই হোক, একটা কথা বলি আপনাদের, মানে আপনি যিনি দেখছেন, জাগুন।
অরিজিৎ সিং ঠিক গেয়েছেন গানটা, কুণাল ঘোষ আবার বলেছেন অরকব এই গানটা কেন হলো না, মানে এই লোকটার কি যে বলে কি যে করে ভগবান জানে। এই লোকটার ওপর দেখবেন সবার রাগ চলে যাবে ধীরে ধীরে, যাচ্ছেও। এখন তো দেখি মাঝে মধ্যে ওনার ওই সোশ্যাল মিডিয়া যে সমস্ত হ্যান্ডেল ফ্যান্ডেল আছে, মানে এক্স হ্যান্ডেল বা ফেসবুক বলুন, কি তুমুল খিস্তি দেয়, বাপ রে বাপ। আমি আমার বাপের জন্মে এরকম দেখিনি। একে দেয় আরেকজন আছে জয়প্রকাশ মজুমদার, এদের এক্স হ্যান্ডেলে গেলে একটা পোস্ট করলে দেখবেন কি হারে খিস্তি নামে, যে যাচ্ছে তাই ভাবে যারা তারা বলে, মানে কেন যে বলে, কেন যে এরা এসব কথাগুলো বলে ভগবান জানে। আমার মনে হয় না এরা মন থেকে বলে, বলে এরা ওই পোস্টের জন্যই বলে মনে হয়। যাই হোক, বলুক মন থেকে বলুক বা যেখান থেকেই বলুক, যায় আসে না, কিন্তু এই জায়গায় পৌঁছে গেছে, সবার চোখে এখন ঘৃণা আছে। এনারা রাস্তায় তো নামেন না, রাস্তায় লোকেদের সঙ্গে মেশেন না, এখন দূরে দূরে হয়ে গেছেন। বড় বড় নেতা, বড় বড় কামাই, বড় বড় গাড়ি, এরা জানেন না যে মাটিতে কি কথা চলছে, সবাই ফুঁসছে। এই উদয়ন গুহ বা এই লাভলি মৈত্র বা আর যারা সব আছে আর কি, কি যেন অরূপ চক্রবর্তী, এর যে ভাষণ দিচ্ছে গরম গরম, লোককে ভয় দেখানো, হুমকি দেখানো, যত করবেন তত লোক খেপবে, যত লোক খেপবে তত তাড়াতাড়ি এই সরকার পড়বে। ও কিচ্ছু করতে পারবেন না, কেউ কিচ্ছু করতে পারবে না, এটা বাস্তব সত্যি। তাই আমার যে কথা বা আমি যেটা বললাম আপনাদের, সেটা হচ্ছে বাংলা জাগছে, পালা বদলের দিকে এগোচ্ছে। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন? আপনি কি রাস্তাঘাটে শুনেছেন এই আওয়াজ, নাকি আপনি শোনেননি? আপনি মন থেকে বলবেন, কিন্তু আমি আপনাকেই বলছি, মন থেকে বলবেন। আচ্ছা, আপনি কি এই তৃণমূলের এই সমস্ত যে সমস্ত হুমকি ধুমকি চমকানি, এতে ভয় পান? আর ভয় পান? কারণ অরিজিৎ সিং এর ভাষায় বলতে হবে, আর কবে, আর কবে জাগবেন? এই হুমকি ধমকানি চমকানি এরা তো আরো দেবে যদি আজকে আপনি জেগে রাস্তায় না নামেন। কারণ অনেক লোক নামছে, আপনি নামুন, এক এক করতে করতে দেখবেন 1 লাখ লোক দাঁড়িয়েছে রাস্তায়। প্রত্যেকে নামুন, প্রতিবাদে কণ্ঠ ছাড়ুন, ঝান্ডা রাখুন দূরে, রাজনীতির ঝান্ডা হঠাৎ কোনো দরকারি ঝান্ডার, জাতীয় পতাকা নিয়েই নামা ভালো। একজন অভিনেত্রীর গলায় শুনছিলাম, বাংলায় অন্য পার্টিতে অনেক দেখে নিয়েছি, এবার দরকার নতুন দল। জানি না সেই নতুন দল হবে কিনা, আমি জানি না নতুন দল তৈরি হবে কিনা, তবে বাংলা আর এইসব কাছাকাছিতে যেতে চাইছে না, এটা পরিষ্কার সত্যি কথা। আমি আমার মন থেকে বললাম, বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, বাংলায় পালাবদল কিন্তু হবেই, আর সেদিকে এগোচ্ছে। বাংলার জনগণ কিন্তু জাগছে, ধীরে ধীরে জাগছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে সেই ডাকেও কিন্তু মানুষ নামছে, এটা কিন্তু বড় ব্যাপার। অরিজিৎ সিংয়ের গান বিপ্লব ঘটিয়ে দিয়েছে, বিশ্বাস করেন? জানাবেন কিন্তু, আপনাদের কাছে এই প্রশ্নের উত্তরগুলো আমি আশা করি জানাবেন প্লিজ। খুব জানতে ইচ্ছে করে আপনারা কি ভাবছেন, কারণ আমার তো ইচ্ছে হয় জানার যে আপনারা জাগছেন কি জাগছেন না, জেগেছেন জানাবেন। কারণ জাগানোর কাজ তো আমরা কজন করে যাই, কিন্তু আপনারা জাগছেন কিনা দেখাও ইচ্ছে হয় মনে।
হয়তো একদিন চলে যাব, কিন্তু জানবই না জাগলোকে। আবার বলছি, এই আন্দোলন কিন্তু নাড়িয়ে দিয়েছে আমাকেও, আর এই গান আমাকে শিখিয়ে দিয়েছে একদিনে বাঁচো, মাথা উঁচু করে বাঁচো। তাই আসছি এখনকার মতো। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। আসি, দেখা হবে এরপরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।